তো 7 তারিখ মহোৎসব হবে আর 8 তারিখ আমাদের সঙ্গ হবে, টোটাল দুদিন অনুষ্ঠান। তো পুরো পাড়াটার ভাত বন্ধ হবে আর সবাইকে ডাকবে, আর সব বন্ধুবাস বলো, পুরো পাড়াটা বলো, সবাই আসবে আমাদের মামার বাড়িতে খেতে। যেতে পারবো না, তার জন্যই মনটা ভীষণ খারাপ লাগছে। আমার মাও ডাকছে, বাবাও ডাকছে, বোন ডাকছে। অনেক দিন হয়ে গেছে মহোৎসব প্রসাদ খাইনি জানো তো, সেই জন্য মনটা ভীষণ খারাপ লাগছে।
Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা। তো আমি আমার ব্লগটা আজকে সকাল 7টা থেকে স্টার্ট করলাম। তো আমি তো ঘুম থেকে অনেকক্ষণ আগে থেকে উঠে পড়েছি, কিন্তু আমার সোনামা ঘুম থেকে উঠেনি। ওকে ডেকে দিয়েছিলাম, যখন আমি উঠেছিলাম তখন ডেকে দিয়েছিলাম আর বলেছিলাম তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে। বললো মা আর একটু শুয়ে পড়ি না মা, আর একটু, আর একটু মা, এরকম করে বলছিল জানো তো। আমি বললাম ঠিক আছে তাহলে তাড়াতাড়ি উঠবে। তো দেখো এখনো পর্যন্ত উঠেনি, তাড়াতাড়ি যে বলেছিল দেখো এখনো পর্যন্ত উঠেনি, দেখেছো? একে আমি মাঠটা ধরবো সকাল সকাল, মশারিটা খুলে দাঁড়া। আর কালকে যেভাবে গরম পড়েছিল তো কি বলবো, শুধু কালকে নয়, এই কয়েকদিন ধরে যেভাবে গরম, তো বাধ্য হয়ে দেখতে পাচ্ছ তো কালকে চেয়ার নিয়ে এসে তার উপরে ফ্যান রেখে তারপরে গিয়ে ঘুমিয়েছি, মানে ঘুমাতে পেরেছি বলতে পারো, জানো তো। ভীষণ কষ্ট হয়েছিল কালকে গরমে বাবা, বাধ্য হয়ে রাত্রেবেলা বা উঠে ফ্যানটা বন্ধ বা করে দিয়েছি। আমার কিছু হবে না, কিন্তু সোনামাটার জন্য না ভীষণ টেনশন হয়, কোথায় ঠান্ডা যদি লেগে যায় আর কোথায় যদি আবার ঠান্ডা লেগে সর্দি ছিক হয়, এইটার ভয়ে না মানে ফ্যান চালিয়েছিলাম 10টা 10:30 হবে রাত্রেবেলা, তারপরে 11টা 11:30টার দিকে বন্ধ করে দিয়েছি আমি, জানো তো। তো চলো এবার সোনামাকে ঘুম থেকে তুলি। ওই ওই ওই, খুব সুন্দরভাবে আবার কম্বল তো ঘুরে শুয়ে গেছিস, হ্যাঁ? সকাল সকাল ঠান্ডা লাগবে বলে এই কম্বলটা ফোল্ড করেছিলাম, ঝট করে আমার হাতে টেনে নিয়ে নিজে ঘুরে পড়লো, দিয়ে বললো মার একটুকুনি শুই, আবার একটুকুনি পরে উঠে পড়বো মা। ঘুম ধরে গেছে, বুঝতে পারেনি। এখন কটা বেজে গেছে, 7টা পেরিয়ে গেছে, তবুও আমার সোনামা উঠছে না। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমার সোনামা কালকে বেনুনি করে দিয়েছে, দেখো মাথা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে 3টা বেনুনি করেছে, 3টা, তারপরে গিয়ে আর একটা বেনুনি করেছে। এই দেখো 3টা বেনুনি করেনি, 3টা চুটি করেছে, তারপরে একটা বেনুনি করেছে। এই দেখো, দেখেছো? দেখা যাচ্ছে কিনা আমি তো জানি না, তোমরাই জানো, মাথাটা ঘুরিয়ে দিচ্ছি, দেখে নাও। তো রোজ রাত্রেবেলা শুতে আসার আগে আমার সোনামা খুব সুন্দর করে ওর মাথায় যেরকম যেরকম বুদ্ধি আছে ওই রকম মাথাটা বেঁধে দেয়, জানো তো, ভালোই লাগে। অবশ্যই মাথায় হাত দিলে আমার না ভালো লাগে জানো তো, অনেকের ভালো লাগে না, অনেকের ভালো লাগে, আমার না ভীষণ সহ্য হয়ে যায়। সেই জন্য রোজ আমার সোনামাকে বলি রাত্রেবেলা শুতে আসার আগে, সোনামা মাথাটা বেঁধে দে না, ভাল লাগে তুই হাত দিলে মাথাতে, তো বেঁধে দেয় জানো তো, যেরকম পারে সেরকম করে বেঁধে দেয়। অবশ্য খারাপ বাঁধেনি, কি বলো, আমার ছোট্ট মেয়েটা বেঁধে দিয়েছে, খারাপ কেন বলবো।
আয় সোনামা, সোনামা, ওই ওই উঠবি না? হ্যাঁ, আমাকে কি বলেছিলিস? মা আর একটু ঘুমাই দিলে উঠে পড়বো। হ্যাঁ, কি রে বলেছিলিস কি বলিস নি? হ্যাঁ, উঠবি না? উঠবি না? বিছানাটা আর খারাপ করছিস কেন? যা তো রাত্রেবেলা তুই আর আমি দুজন মিলে খারাপ করেছি, আর খারাপ করছিস কেন?
মামি তাড়াতাড়ি ডাকলে না,
হ্যাঁ, তাড়াতাড়ি দেখেছ, দেখেছ, তাড়াতাড়ি যখন ডেকে দিয়েছিলাম তখন কি বললি? মা আর একটুখানি ঘুমিয়ে পড়ি, মা একটু পরে উঠবো, মা আমি কথা দিলাম, মা বলেছিস কি বলিস নি বল দেখি।
এত দেরি।
এত দেরি? ও দেখো তোমরা নিজে দেখো, আমি ফ্রেশ হতে গেছি, বাথরুমে গেছি, ওই সমস্ত কাজগুলো সেরে তো আমি আসবো নাকি 5 মিনিট অন্তর আবার এসে ডাকবো কিরে উঠ, কিরে উঠ, এরকম করে বলবো নি? ওখানে বাথরুম থেকে ডাকবো নাকি তোকে ডাকবো সেরকম করে? হয়তো উঠে পড়, তাড়াতাড়ি উঠে পড়। সোনামা উঠে পড়েছে, আমার বিছানা তোলা হয়ে গেছে, শুধু ঝাড়ুটা খালি লাগাবো। জল খাইনি, তেষ্টা পেয়েছে, সেই জন্য আমি বললাম ঝাড়ু পরে লাগাবো, আগে জলটা খেয়ে নি। সমস্ত বাসি কাজ শেষ করে কিচেন রুমে চলে এসেছি নাস্তা বানাতে, কিন্তু নাস্তা বানাবো না, বানানো ছিল সেইটা খালি গরম করব, আর কিছু না। তো ধোসা যে কালকে বানিয়েছিলাম সোনামার জন্য, এপাশে দেখো 2 পিস বেশি হয়ে গেছিল, এই দেখো আমি ভেবেছি 3 পিস, কিন্তু এক্ষুনি তোমাদেরকে যে দেখালাম জানতে পারলাম 2 পিস। তো 2 পিস তো সোনামাকে, সোনামার পেট ভরবে না, 2 পিস, অল্প দুটো ভাত খাইয়ে দেব। ধোসাটা গরম করে নিয়ে, আমার একদম মনে নেই জানো তো, আমি ভেবেছি পুরো 3 পিস আছে সেই জন্য। আর তারপরে মেন কথা কি বলতো, ঠিক বাসি কাজ শেষ করেছি, মানে ঝাড়ুটা লাগাতে লাগাতেই ফোনটা করেছিল আমার মামা। তো আমার মামা যে কি জন্য ফোন করেছিল আর কেন যে এত দেরি হয়ে গেল, নাস্তা যে কেন বানাতে পারলাম না, সেইটা ঠিক বলবো। পাশের বাড়ির দিদিভাই বাড়িতে ওই যে মেয়ের সাথে যে যায়, যে ছোট্ট মেয়েটা, ওই মেয়েটা তার বাবার সাথে মামার বাড়ি থেকে এসছে আমার সোনামার সাথে স্কুলে যাবে বলে, তো ওর বাবা ডাকছিল আর কি। তো ওনার সাথে কথা বলতে বলতে এপাশে ধোসাটাও গরম করে নিয়েছি। এই দেখো, আসলে তার ভাইয়ের শরীর অসুস্থ, হসপিটালে অ্যাডমিট আছে, ওর মামার বাড়ি থেকেই হসপিটালে গেছে, তো অ্যাডমিট আছে ওখানে। আর এই মেয়েটার স্কুল কামাই করে কি হবে, সেই জন্য ওর বাবার সাথে পাঠিয়ে দিয়েছে আমাদের বাড়িতে, আমার মেয়ের সাথে স্কুলে যাবে বলে। তো ওর বাবার সাথে কথা বলতে বলতে এপাশে ধোসাটাও গরম করে নিয়েছি। তো ধোসাটাও খাওয়াবো কি দিয়ে জানো তো, এই দেখো বিটরুট করলে এরই মা দিয়েছিল, কালকে দিয়েছিল, ফ্রিজের মধ্যে রেখেছিলাম, তো এখনই নিয়ে এসেছি, গরম করে খাইয়ে দেবো সোনামাকে। আর একেও খেতে দেবো, এও খায়নি, মানে টাইম হয়ে গেছে বলে ওর বাবার মোটর সাইকেলে চলে এসেছিল, কিন্তু ও না খায়নি জানো তো। তাই ভাবলাম 2 পিস ধোসা আছে, একে 1 পিস ওকে 1 পিস দিয়ে দেবো। আর এপাশে কাল রাত্রে যে ভাত বানিয়েছিলাম, এই দেখো ভাতও আছে, ওই বিটরুট করলে দি দাঁড়া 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 দাঁড়া, এ বাটিতে তো গরম করা যায় না রে সোনামা।
মা কি করছে?
আমাকে ইয়েটা দে, চিমটাটা দে, চিমটাটা দে সোনামা, তাড়াতাড়ি দে।
জানতে বাবা।
এই ইন্ডাকশানে তো গরম করা একদম যায় না। সর সোনামা, আমি কথা বলছি, তুই আমার মুখের কাছে দাঁড়িয়ে গেছিস। ले पानी दिया, तुझे भी पानी दिया, जल्दी जल्दी खा ले, स्कूल का टाइम हो गया, ठीक है? दोनों को बोल रही हूँ मैं। ওর বাবা ডেকেছিল মনে হলো, কিন্তু ওর বাবা ডাকছিল না। তো যাই হোক, ওদের দুজনকে খেতে দিয়ে দিয়েছি এক পিস করে ধোসা আর এই বিট ভাজা বলতে পারো, গজ্জুও বলতে পারো, দুটো। হ্যাঁ, तू नहीं खाती?
আমি দেখাতে
सच में नहीं खाती?
মা খায়, এখনই খেলো।
फिर হন দে, ছোড় ছোড়, ধোসা খালা এসা। আমার সোনামার মতো ও খালি ধোসা খায় জানো তো। খালি ধোসা কি করে দেবো বলো তো, সেই জন্য না একটু গরম করে দিলাম, কিন্তু মেয়েটা খাবে না বলছে।
মা আমাকে
মারবা একটা টেনে চড়, খা, রক্ত হয়, বিট খেলে রক্ত হয়, খা। সে না খেলেও নেই, তাকে তো আর জোর করে গালি দিয়ে তো আর তাকে খাওয়াতে পারবো না। তুই খা, সে না খাবে নেই, তুই খেয়ে নে, ঠিক আছে? আর আমাদের বাড়িতে ভাতের সাথে সাথে এখানে টকও আছে, গরম করতে বসিয়েছি, কিন্তু এটা যে পাকা তেঁতুলের টক তো ওই মেয়েটা খাবে না। মানে তারা তো সবসময় টক খেয়ে খেয়ে মানে অভ্যস্ত। টক মানে কি, পুরো টক হবে, যেরকম আমের টক, আমসত্ত্বর টক, কাঁচা তেঁতুলের টক, ওই টকগুলোই খেতে ভালোবাসে, কিন্তু পাকা তেঁতুলের টক খেতে ভালোবাসে না। কারণ পাকা তেঁতুল টকে একটু মিষ্টি দেই না, হালকা মিষ্টি থাকে আর টক টক থাকে না, ওরা তেমনটা পছন্দ করে না। কিন্তু আমার সোনামা পছন্দ করে, তাই ভাতের সাথে অল্প দুটো দিয়ে দেবো। কিন্তু তাকে যে কি দিয়ে খেতে দেবো, এই মানে বিটরুট পারলে দিয়ে দেবো ভেবেছিলাম, কিন্তু এখন তো সে খাবে নাই বলছে, এক পিস ধোসাই খাবে বলছে। বলছে আমি ভাতও নেবো না আর কোনো তরকারিও নেবো না, আমি এক পিস ধোসাই খেয়ে নেবো। তো আর কি করা যায় বলো? আসলে মেন হয়েছে কি জানো, এর ভাই বোন তিনজন, ঠিক আছে, তিনজনের শরীর অসুস্থ, সর্দি কাশি জ্বর। আর এর ছোট ভাইটা তো ভীষণ সিরিয়াস বলতে পারো, পুরো কফ জাম হয়ে গেছে, কথা বলতে পারে না, আর ঘর ঘর আওয়াজও শোনা যাচ্ছে জানো তো। সেই জন্য একবার এখানে ডাক্তারের কাছে দেখিয়ে নিয়ে এসেছিল, ওষুধ দিয়েছিল, তাও ভালো হয়নি। তো ওকে অ্যাডমিট করাতেই হবে, গ্যাস দিতে হবে, স্যালাইন দিতে হবে, তার সাথে ইঞ্জেকশন নিতে হবে, হসপিটালে নিয়ে গিয়ে নিতে হবে অ্যাডমিট করার পরে, ঠিক আছে। তো সেই জন্য কালকে বিকেলবেলা ওর মা ভাই বোন সবাই গেছিল ওর মামার বাড়িতে, ওর মামার বাড়ি থেকে ডাক্তারের কাছে নিয়ে গেছে, সেই জন্যই একে পাঠিয়ে দিয়েছে মামার বাড়ি থেকে। তোমাদেরকে তো বললাম, আসলে খুলে যে সব কিছু কথাটা বলবো না, এই মুহূর্তে টাইম নেই জানো তো, কারণ এদের সময় হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আর এদেরকে না বললে ওরা গল্প করে করে খেতে থাকবে, টাইম যে কখন চলে যাবে কিচ্ছু বুঝতে পারবে না জানো তো। আমি তোমাদের সাথে কথা বলছি, এক পিস ধোসা কতক্ষণ থেকে দিয়েছি, দুজন মিলে দেখো আধা পিসও করেনি, দেখেছো, আধা পিস করেনি, খাওয়া শেষ হয়নি আধা পিস।
মা
কি
এখানে এটা আছে, এটা খেয়ে নিয়েছি
হ্যাঁ, সেটা খেলে আধা হবে, এখনো পর্যন্ত আধা পিস করিনি যখন, তাহলে কি আমি ভুল কথা বললাম নি? কি বল?
মেরা তুই তর্ক দে না।
তর্ক দে না, ঠিক আছে তর্ক দে। আর মেয়েটাকে জিজ্ঞেস করলাম খেয়ে এসছে নাকি, না বললো। জানো তো কি করে আর ওকে না খেতে দিয়ে থাকতে পারি বলো তো। প্রায় বলতে গেলে মেয়েটা আমাদের সঙ্গে খেত জানো তো, আর এখন ওর মামার বাড়ি থেকে চলে এসছে, না খেয়ে এসছে, সেই জন্য ভাবলাম এক পিস ধোসা হলেও তো খেয়ে তো যাবে আমার সোনামার সাথে। দেখেছো কিরকম কাশি হচ্ছে, দেখেছো? এর ভাইরও কাশি, এরও কাশি, এর বোনেরও কাশি, সঙ্গে জ্বর, এইরকম করে যখন ধরে এর বাড়িতে বিশেষ করে তিনজনকেই ধরবে, তিনজনকে ধরবে শরীর অসুস্থতে, জানো তো। তো যাই হোক, এক এক সময় খারাপ সময় আসে, আবার এক এক সময় ভালো সময় আসে। তো ভালো সময়টা চলে গেছে এদের, খারাপ সময়টা এসছে, এখন ওদেরকে অ্যাডজাস্ট করে চলতে হবে, আর কি করা যাবে বলো। খারাপ লাগে মনটা, কিন্তু খারাপ লাগে জানো তো, বাচ্চাদের শরীর অসুস্থ হলে না মনটা ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, জলদি খা, জলদি খা, জলদি খা, ওই তুমি খা জলদি, হ্যাঁ জলদি খা। আমার সোনামা আর ওই মেয়েটা নাস্তা করে রেডি হয়ে পড়েছে স্কুলে যাবে বলে। তো নাস্তা করতে করতে বাকি দুজন ফ্রেন্ড আমাদের বাড়িতে চলে এসেছে, একসঙ্গে স্কুলে যাবে। তো চলো তাহলে সবাই মিলে আবার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে এই মুহূর্তটা সত্যি। তো চলো সোনামা, সাবধানে যাবে তাহলে, ঠিক আছে? সোনামা ভেসলে লাগিয়েছিলাম গো, তোমার ঠোঁটে লাগিয়ে দিল আমার গালে। সোনামা সাবধানে যাবে, সাইড দিয়ে যাবে, ঠিক আছে?
Bye bye.
হ্যাঁ বাই বাই বাই। ওই বাই মা, সাইড দিয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ বাই বাই বাই। সোনামা স্কুলে চলে গেছে, এখন একটু নিশ্চিত বাবা। তখন এত তাড়াহুড়ার মধ্যে যে ছিলাম তো, মানে কথা যে তোমাদের সাথে বলবো কি তাদেরকে যে লক্ষ্য রাখবো সেইটাই সময় মানে পাচ্ছিলাম না, জানো তো। তো যাই হোক, এখন পুরো সারা দিনটা বলতে গেলে পুরো ফ্রি, রান্না তো করতে হবে না দুপুরবেলা। ওই বিটরুট পল্লে আছে, আর তার সাথে এপাশে পাকাতে তুলে টক আছে, শুধু ভাতটা বসাতে হবে। এমনিতেই ভাত তো অনেকগুলো আছে, আগে শেষ হোক তারপরে গিয়েই বসাবো। তো মেন যে কথাটা যে তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম, তখন একদম টাইম তো পাইনি, তো এখনই তোমাদের সাথে শেয়ার করছি। আমার মামা ফোন করেছিল এই জন্য, মার্চ মাসে 7 তারিখ 8 তারিখ দুদিন অনুষ্ঠান জানো তো, তো সেই জন্যই মনটা খারাপ লাগছে, ডাকছিল আমাদেরকে। তো এটা তো ফেব্রুয়ারি মাস চলছে, মার্চ মাসে 7 তারিখ 8 তারিখ অনুষ্ঠান, তো কি করে যাব এত তাড়াতাড়ির মধ্যে জানো তো, সেই জন্য মানে যেতে পারবো না বলে মনটা ভীষণ খারাপ লাগছে। দেখি দেখি বলেছি মামাকে, কিন্তু যেতে পারবো না সেটা শিওর আমি জানি, তো যেতে পারবো না এই জন্যই বললাম। ওর কাজের যা চাপ, তো বাড়িতেই এসে একদিন থেকে চলে যায়, এক মাস দু মাস অন্তর একবার আসে, আবার কাজের কাছে চলে যায়। তো 8 দিন 10 দিন কি করে ওখান থেকে টাইম বের করে যে ওয়েস্ট বেঙ্গলে গিয়ে থাকবো সেইটাই বুঝে উঠতে পারছি না। তো সেই জন্যই তোমাদেরকে বললাম, ওর কাজের যা চাপ তো আমরা মনে হয় যেতেই পারবো না, মনে হয় কি একদম সত্যিকারেই যেতে পারবো না, সেই জন্যই মনটা খারাপ লাগছে গো। তো 7 তারিখ মহোৎসব হবে আর 8 তারিখ আমাদের সঙ্গ হবে, মানে জয়গুরু ঠাকুরের যে দীক্ষিত যে আমরা 8 তারিখ সঙ্গ হবে আর 7 তারিখ মহোৎসব হবে, জানো তো। আমার মামা দাদু বলেছিল যে করতে একদিন, মামা দাদুর বয়স হয়ে গেছে, সেই জন্য মামাকে ধরেছিল একবার মহোৎসব করতে। তো আমার মামাও ঠিক করেছে একদিন মহোৎসব হবে আর একদিন সঙ্গ হবে, টোটাল দুদিন অনুষ্ঠান। তো পুরো পাড়াটার ভাত বন্ধ হবে আর সবাইকে ডাকবে, আর সব বন্ধুবাস বলো, পুরো পাড়াটা বলো, সবাই আসবে আমাদের মামার বাড়িতে খেতে। আমার বাপের বাড়ির সাইডে মামার বাড়ি, ঠিক আছে। এর আগে তো যবে গেছিলাম বাপের বাড়িতে, মানে ওয়েস্ট বেঙ্গলে যখন গেছিলাম তখন তো তোমাদের সাথে শেয়ার করেছি আমার মামার বাড়ি আর আমার বাপের বাড়ি কতটা ডিফারেন্স। একটা পুকুর আছে মাঝখানে, জানো তো, পুকুরের ওপাশে আমাদের মামার বাড়ি আর পুকুরের এপাশে আমাদের বাপের বাড়ি, ঠিক আছে। তো সেই জন্য ওইখানে কাছে মামার বাড়ি বলে মামা ফোন করে ডেকেছিলেন, আমাদের সবাইকে ডেকেছিলেন। আমি তো দেখি বলেছি, সেইটাই তো আবার রিপিট করে বলছি, যেতে পারবো না, তার জন্যই মনটা ভীষণ খারাপ লাগছে। আমার মাও ডাকছে, বাবাও ডাকছে, বোন ডাকছে, আর ভাই তো চলে যাবে। ভাই যে আমাদের সাথে যে এসেছিল ওয়েস্ট বেঙ্গল থেকে, 2 বছর হয়ে গেছে বাড়িতে যাওয়া হয়নি, সেই জন্য আমার ভাই যাবে। তো ভাই ওয়েস্ট বেঙ্গলে যাওয়ার আগে আমাদের বাড়িতে আসবে, মঙ্গলবার আসবে বলেছে। তো আজকে হয়েছে, আজকে কি বার বলো তো? আজকে শুক্রবার, ঠিক আছে। মঙ্গলবার আসবে আমার ভাই, এখানে দুদিন থেকে দেখা করে তারপরে মামার সাথে একসঙ্গে বাড়ি চলে যাবে, জানো তো। মনটা সেই জন্য খারাপ লাগছে। সবাই গিয়ে ওখানে আনন্দ করবে, মৎস্য প্রসাদ খাবে, সঙ্গতে যাবে কিংবা সঙ্গতে ওখানে থাকবে সবাই। অনেক দিন হয়ে গেছে মৎস্য প্রসাদ খাইনি, জানো তো, মানে মৎস্য প্রসাদ খাওয়া হয়নি কতদিন হয়ে গেছে জানো তো, প্রায় বলতে গেলে 5-6 বছর বেশি হবে, কিন্তু কম হবে না। কারণ হচ্ছে আমি ওয়েস্ট বেঙ্গলে সবসময় যেতে পারি না, 2 বছর 3 বছর অন্তর এক একবার যাই, আর যখন যাই কিন্তু তখন কিন্তু মৎস্য প্রসাদ আমার জোটে না, জানো তো। সেই জন্য মনটা ভীষণ খারাপ লাগছে। যখন বাপের বাড়িতে থাকতাম, যখন ওয়েস্ট বেঙ্গলে থাকতাম, তখন কিন্তু অনেক মৎস্য প্রসাদ অনেক জায়গা থেকে খেয়েছি, জানো তো, গিয়ে খেয়েছি, অনেক জায়গাতে গিয়ে খেয়েছি, আবার আমাদের বাড়িতেও নিয়ে এসেও খেয়েছি মৎস্য প্রসাদ। কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে যতদিন আমি কর্ণাটকে এসেছি একবারও জোটেনি, জানো তো। সেই জন্য মনটা ভীষণ খারাপ লাগছে। ভীষণ মজা লাগে খেতে, খুবই সুন্দর টেস্ট হয়, নিরামিষ বানাই কিন্তু এত সুন্দর টেস্ট, তো কি বলবো তোমাদেরকে, মানে খেয়েছি যে এর আগে না, স্বাদ মুখে এখনো লেগে আছে, জানো তো। মনটা ভীষণ খারাপ লাগছে। সবার সাথে দেখা যে আবার কবে হবে সেটাও আমি নিজেই জানি না, তার জন্য মনটা খারাপ লাগছে। তো দেখা যাক ভগবান কখন কোন দিনটা রেখেছে বাড়িতে যাওয়ার জন্য, সেটাও আমি নিজেই জানি না। তো সেই জন্য মামাকে বুঝিয়ে বলেছি, যদি টাইম হয় তো সময় হয়তো যাবো, নাহলে মন খারাপ করবে না, এরকম করে বুঝিয়ে বলেছি। তা সত্ত্বেও মনটা না মানে না। আমার ভাই চলে যাবে 27 তারিখ কিংবা 28 তারিখ চলে যাবে এই ফেব্রুয়ারি মাসে। তো 28 তারিখ থেকে কিন্তু ওরা চলে যাবে, 2-4 দিন আগে থেকেই যাচ্ছে, কারণ সবকিছু আয়োজন করতে হবে ওখানে, তো তাই। তো কি বলবো, মনটা সেই একই কথাই বলবো, মনটা সেই যেন খারাপ লাগছে। তো সেই মনটা খারাপের জন্য আজকে সকালবেলা এসে যে কিছু নাস্তা বানাবো সেইটাই বানাতে পারিনি জানো তো। তো চলো আর কথা বেশি বাড়াবো না, অনেক বড় হয়ে গেছে আজকে কিন্তু ব্লগটা। আর ওখানে জলটাও চলে এসছে আমার মনে হচ্ছে, কারণ সোনামা স্কুল যাওয়ার পরে জল আসে তো। এখন নলিটা আমি অন করিনি, কারণ অন করলে জলটা ভরতে হবে, তাহলে তোমাদের সাথে কথাটা বলবো কি করে বলো। সেই জন্যই ভাবলাম যে না, আগে তোমাদের সাথে কথা বলে নি, তারপরে জল ভরে নেব। তো চলো তাহলে এখনই যদি জল আসে জল ভরে নেব, তারপরে নাস্তা করে নেব। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।